আকাশটা কি সুন্দর, তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। এত সুন্দর লাগতেছে, নীল আকাশ, সাদা মেঘ, মানে অপূর্ব লাগতেছে। যদিও অনেক গরম, কিন্তু তারপরেও কিন্তু আকাশটা বেশ সুন্দর লাগছে, তাই না বলো? হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবারও নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে। তো ভিডিওর শুরুতেই পুরনো সে কথাটি আবারও একবার মনে করে দিতে চাই, যদি আমার ভিডিওটা কেউ ক্লিক করো তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ফুল কন্টিনিউ করো, ফুল ওয়াচ করে দিও, তোমাদের কাছে অনুরোধ। আর যারা নতুন আমার ভিডিও দেখছো তাদের কাছে অনুরোধ, যদি আমার ভিডিওটির কোনো একটা অংশ তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো যাই হোক, আজকে দেখতে পেয়েছো রুই মাছের ফ্রাই করব আর ডিম এগ চিলি আর কি যেটা বলে, সেটা আজকে রান্না করবো একটু অন্যভাবে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো 4টা ডিম নিয়েছি আমি এখানে, তারপরে সামান্য একটু লবণ আর একটু গোলমরিচ। গোলমরিচটা না দিলেও চলে, কিন্তু আমি একটু দিয়েছি একটু স্বাদের জন্য। যাই হোক, তো ডিম ফেটানো হয়ে গেছে আমার। তো এরকম একটা স্টিলের বক্স বলে না কি বলে এটা, যাই হোক বাটি। তো এটার মধ্যে আমি একটু তেল মালিশ করে নেব যাতে ডিমটা লেগে না যায়। তোমরা হয়তো বুঝে গিয়েছো আমি কি করতে চাইছি। হ্যাঁ, আমি এখানে ডিম দিয়ে ভাপে বসাবো, তারপর রান্না করব। ডিম সিদ্ধ দিয়েও কিন্তু এগ চিলি করা যায়, কিন্তু আমার ছেলে ডিম সিদ্ধ খেতে পছন্দ করে না, তাই আমি আজকে এভাবে রান্না করব। তো ওটা অন্য একদিন শেয়ার করব যদি তোমরা চাও। যাই হোক, তো এখন গরম জলের মধ্যে এটা দিয়ে দেব, একটু ঢাকা দিয়ে চাপা দিয়ে দেব। বেশিক্ষণ লাগবে না, যেহেতু ডিম অনেক তাড়াতাড়ি হয়ে যাবে, 10-15 মিনিট রাখলেই হয়ে যাবে আর কি। অল্প আঁচ দিয়ে তারপরে বসিয়ে দিয়েছি। এর ফাঁকে আমি মাছগুলোকে একটু ম্যারিনেট করে রাখবো। তো রুই মাছগুলোকে আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। তো এখন এটার মধ্যে লবণ, গোলমরিচ, আদা বাটা, রসুন বাটা, সয়া সস দিয়ে ভালো করে একটু মেখে নেব। সাথে একটা ডিমও দেব। বাসায় আমরা যেভাবে চিকেন ফ্রাই তৈরি করি ঠিক সেভাবেই মাছের ফ্রাইটাও তৈরি করব, একই রকম প্রসেস। তো ডিমটা দিয়ে ভালো করে একটু মেখে নেব, সাথে একটু মরিচের গুঁড়াও দিয়েছি যাতে ঝাল ঝাল লাগে, কারণ আমার বাসায় সবাই একটু ঝাল খেতে পছন্দ করে, তাই একটু মরিচ দিয়েছি আর কি। তো ভালো করে এটাকে ম্যারিনেট করে রাখবো যাতে লবণ, মরিচ, মশলাটা মাছের ভিতরে ঢোকে, তাহলে খেতে ভালো লাগবে। তো আমার মাখানো হয়ে গেছে। এই তো দেখেন আমার ডিম ভাপা কিন্তু হয়ে গেছে। এখন নামিয়ে ফেলবো, ঠান্ডা করে নিয়েছি। এই যে দেখেন, অনেক সুন্দর হয়েছে। এখন এটাকে ছোট ছোট পিসের মতন কেটে নেব। এভাবে করলে কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না, অল্প সময়েই রান্না হয়ে যায়। খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। তোমরা যদি এভাবে এগ চিলি না খেয়ে থাকো তাহলে একবার ট্রাই করে দেখতে পারো, খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। রান্নাটা আসলে নিজের কাছে, তাই না? যে যেভাবে পারে রান্না করতে পারবা, কোনো সমস্যা নাই। যার যেভাবে পছন্দ, যেভাবে ইচ্ছে সেভাবেই রান্না করা যায়। রান্না করারও শেষ নেই আর শেখারও শেষ নেই। এক একজনে এক একভাবে রান্না করে, তাদের থেকে আমরা দেখি, শিখি, শিখারও শেষ নেই, তাই না বলো? এই তো দেখো আমার ডিম কাটা কিন্তু হয়ে গেছে। তো এখন তেলের মধ্যে রসুন ফোড়ন দিয়েছি, একটু ভেজে নেব যাতে রসুনের গন্ধটা বের হয়। তারপর দিয়ে দেব বড় বড় করে কাটা পেঁয়াজ। চিকেন চিলি যেভাবে রান্না করি সেভাবেই, একই প্রসেস, একইভাবে খুব সহজ রান্না। তা এটা তো দেখানোর কিছু নয়, তারপরে তোমাদের সাথে শেয়ার করলাম, যেহেতু প্রতিদিন যা যা করি সেটাই তোমাদের কিছু একটা অংশ শেয়ার করি আর কি, সব তো আর শেয়ার করা সম্ভব না। তো দিয়ে দিয়েছি ক্যাপসিকাম, সবুজ আর ইয়েলো। লালটা আমার কাছে ছিল না, থাকলে হয়তো আরও কালারফুল হতো। তো তারপর দিয়ে দিলাম সয়া সস, চিলি সস এবং টমেটো সস দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে দিতে হবে। এই তো মিশানো হয়ে গেছে। এখন দিয়ে দেব একটু লবণ, এর আগে তো লবণ দিইনি। এখানে যেহেতু সস দিয়েছি তাই লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, সসের মধ্যে তো লবণ থাকে সেজন্য। আর কেটে রাখা ডিমগুলোকেও দিয়ে দিয়েছি। এখন ভালো করে মিশিয়ে দেব যাতে সসগুলো ডিমে এবং পেঁয়াজের সাথে ভালো করে মিশে যায়। একঘেয়েমি খাবার খেতে খেতে দেখা যায় বোর হয়ে যায়, তো মাঝে মাঝে যদি একটু ব্যতিক্রমভাবে রান্না করা যায় তাহলে মনে হয় খেতে একটু ভালো লাগে, মুখে রুচি ফিরে আসে আর একটু ভিন্নতা আসে আর নতুন জিনিস ট্রাই করাও হয়ে যায়। যাই হোক, তো আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে একটু নেড়ে ছেড়ে নামিয়ে ফেলবো। দেখো কত সুন্দর হয়েছে দেখতে। দেখতে সুন্দর হলে কিন্তু খেতেও ভালো লাগে, তাই না? দেখার সৌন্দর্য হলে কিন্তু খাওয়ার রুচিও বাড়ে। তো এই তো আমি এখন নামিয়ে ফেলছি। খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। এই তো আমার হয়ে গেছে এগ চিলি। কেমন হয়েছে তোমরা একটু জানাও প্লিজ। আর কেউ যদি এভাবে ট্রাই করে থাকো তাহলে সেটাও জানায়ও। এই তো দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এখন মাছগুলা ফ্রাই করব। এখানে ব্রেড গ্রাম নিয়ে নিয়েছি, অল্প ছিল। ফ্রাই তো আমরা সবাই করতে জানি, এটা আসলে কি বলবো, গরমের মধ্যে এ ধরনের খাবার আসলে না খাওয়াই ভালো, কারণ গরমের মধ্যে এ ধরনের খাবার আসলে খেতে ভালো লাগে না, গ্যাস্ট্রিকের প্রবলেম হতে পারে, আর খেয়েও দেখা যায় শান্তি পাওয়া যায় না। কিন্তু ছেলে বাসায়, ছেলের পছন্দের রান্না এখন করি, কারণ যেখানে ও থাকে এই ধরনের খাবার তো আসলে ও পায় না, সেজন্য আর কি। তো প্রথম তিনটা মাছ আমি ব্রেড গ্রাম দিয়ে করেছি, ব্রেড গ্রাম শেষ হয়ে গেছে, আর বাকি যেগুলো আছে সেগুলো ময়দা দিয়েই করবো আর কি। দুইভাবেই তোমাদের দেখালাম। যাই হোক, তো এই গরমে রান্না করাটা কিন্তু অনেক কঠিন একটা কাজ। মানে আমি রান্না করতে করতে একদম আমি অস্থির হয়ে গেছি, মানে আমার জামা ভিজে চুবা হয়ে গেছে, এরকম একটা অবস্থা। মানে কিছুক্ষণ রান্না করি, কিছুক্ষণ ফ্যানের নিচে যাই, এভাবে করে আমি রান্না করছি। এত গরম, মানে সহ্য করার মতন না, প্রচণ্ড গরম। প্রচণ্ড গরমে চুলার সামনে দাঁড়িয়ে রান্না করার যে কত কঠিন সেটা যদি বুঝতো তাহলে তো কোনো কথাই ছিল না, তাই না? তো হাজব্যান্ড তো বলে এটা রান্না করো নাই, ওটা রান্না করো নাই। বলি যে তুমি একবার চুলার সামনে যেয়ে দেখো কেমন লাগে। তো যাই হোক, আজকে এই এগ চিলি আর ফ্রাই ডাল রান্না করেছি। পোলাও রান্না করার কথা ছিল, রান্না করি নাই। ফ্রাইড রাইস বলেছিল, সেটাও করি নাই, কারণ এই গরমে এগুলা খেয়ে হজম করতে পারবো না। যাই হোক, তো এই হচ্ছে আজকে আমার রান্না বান্না। তো কেমন হয়েছে জানাইও। দুপুরে খাওয়া দাওয়া শেষ, এটা হচ্ছে বিকেল টাইম। তো ছেলে বাইরে যাবে, তো বলতেছে যে টাকা দেওয়ার জন্য কি জানি কিনে খাবে। মানে আজকালকার বাচ্চারা না ঘরের খাবার খেতে পছন্দ করে না তেমন একটা, যতই বাসায় রান্না করো বাইরের খাবার খেতেই হবে। বলো তো এটা কি? আমি যে সবজি ভিজিয়েছিলাম সেই সবজির জল এটা। সবজিগুলোকে আমি উঠিয়ে ফেলে দিয়েছি, জলটা রেখে দিয়েছি। যারা আমার আগের ভিডিও দেখেছো তারা হয়তো বুঝতে পারবে। এই সবজি পচা জলটার সাথে ভালো জল মিশিয়ে পাতলা করে তারপর সবগুলো গাছে আমি দিয়ে দেব। এভাবে আমি গাছের যত্ন নেই। সর্ষের খোলও দিয়ে থাকি মাঝে মাঝে। তো যাই হোক, যারা বারান্দায় বাগান করো বা ছাদ বাগান করো তারা হয়তো আরও ভালোভাবে যত্ন নাও। আমি অতটা যত্ন নিতে পারি না, যতটুকু পারি আর কি। এই গরমে আসলে কোনো কাজ করতে গেলে না অস্থির লাগে গরমে শরীর। যাই হোক, আজ এ পর্যন্তই। সব ভালো থাকো, সুস্থ থাকো।